এই দেশ এখন কি ইসলামী রাষ্ট্র? এই দেশে কি ইসলাম কায়েম আছে? আমার জান যায় যাক, আমি যদি একাও থাকি তবু আমি এই কথাই বলে যাব। এটাই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মূল আহ্বান, মূল দাবি। একজন জ্ঞানী মানুষের সমর্থন, একজন মূর্খ মানুষের সমর্থন কখনো একরকম হয়? এই দুটোকে সমান করে দিচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন। কারণ আমাদেরকে শয়তান শিখিয়ে দিচ্ছে এই যুগে এটা ছাড়া আর কোনো উপায় নাই, এই যুগে এই ছাড়া আর কোনো উপায় নেই, এটাই চলছে। আর এগুলো যদি আমরা না বলে, আহলে হাদিসরা না বলে, কারা বলবে? যদি আপনাদের কষ্ট হবে, আমি জানি অনেকেই আছেন যারা হয়তো এই রাজনীতির সাথে জড়িত আছেন, তাদের এই কথাগুলো শুনতে কষ্ট হবে, কিন্তু আমাদের যে বলতেই হবে, হক কথা যদি আমরা বলে যেতে না পারি তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের দায়িত্ব পালন করলাম না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে অশেষ রহমতে আজকে উত্তরার মতো একটা এলাকায়, যে এলাকায় আহলে হাদিস জনগোষ্ঠীর সংখ্যা মোটেও কম নয়, কিন্তু সেখানে দাওয়াতি কার্যক্রমে যথেষ্ট ঘাটতি আছে, এমন একটা জায়গায় আমরা কিছু ভ্রাতৃমণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রচার এবং প্রতিষ্ঠার জন্য একত্রিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে কয় তারিখ জানেন আপনারা? 15 তারিখ বলছেন, আরেকটু বলি আমরা, 15ই আগস্ট। 15ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। একটা ঘটনা ঘটেছিল 1947 সালে, যেই ঘটনার কারণে আজকে আমরা বাংলাদেশকে একটা মুসলিম দেশ হিসাবে পেয়েছি। এই দেশ ছিল একটা সময় মুসলমানদের দেশ ছিল, কিন্তু 250 বছর ধরে সেটা খ্রিস্টানদের মাধ্যম দিয়ে বা হিন্দুদের মাধ্যমে শাসিত হওয়ার কারণে আমরা যারা মুসলিম ছিলাম তারা ছিলাম এই দেশের তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর নাগরিক। আমাদের পজিশনটা এমন ছিল যে আমরা যখন রাস্তাঘাটে চলতাম, আমরা যদি মাঝখানে চলতাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হতো যে এরা কেন মাঝখান দিয়ে হাঁটে, এরা তো নিম্ন শ্রেণীর, এরা হাঁটবে রাস্তার সাইড দিয়ে, কোনা দিয়ে হাঁটবে, মাঝখান দিয়ে হাঁটবে হিন্দুরা, আর আমরা যারা মুসলমান তারা আমরা নাকি হাঁটবো রাস্তার সাইড দিয়ে। এইভাবে আমাদেরকে ট্রিট করা হতো। আমরা গরু জবাই করতে পারতাম না, আমরা দাড়ি রাখতে পারতাম না, দাড়ি রাখলে আমাদেরকে কর দিয়ে রাখতে হতো, ট্যাক্স দিতে হতো। এইরকম একটা পরিবেশ ছিল 1947 সালের আগের পরিবেশ। আমরা যারা মুরব্বীরা আছে আমরা জানি না এখানে 47 সালের আগে কারো জন্ম ছিল কিনা, না থাকলেও এমন কেউ আছেন যাদের বাবারা 47 সালের আগে জন্মগ্রহণ করেছেন, তারা নিশ্চয়ই জানেন সেই সময় কথায় কথায় একটা জিনিস হতো, সেটার নাম হচ্ছে রায়ট। আজকে যেরকম মব হচ্ছে না, মব জাস্টিস বলে, ঠিক তখন এটা হতো রায়ট। এই রায়টের মাধ্যম দিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে সারাক্ষণ আর কি লড়াই লেগে থাকতো।
পরস্পর পরস্পরের বিরুদ্ধে, পরস্পর বলতে পারবো না, আমরা এটাই বলবো যে হিন্দুরাই মুসলমানদের উপর আক্রমণ চালাত। সেই পরিবেশ থেকে মুসলমানদেরকে উদ্ধার করার জন্য নানা রকম প্রচেষ্টা গ্রহণ করা হয়েছিল। আপনারা জানেন মোহাম্মদ আলী জিন্নার বিষয়ে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এমনকি আমাদের শেখ মুজিবুর রহমান সাহেব, ইনারাও কিন্তু ওই সময় লড়াই করেছিলেন একটা স্বাধীন মুসলিম রাষ্ট্রের জন্য। সেই সময় পার করে 1947 সালে আমরা সেই আজাদি পেয়ে গেলাম। কিসের বিনিময়ে পেলাম? ইসলামের বিনিময়ে। এই রাষ্ট্র মুসলমানদের হলো কিসের কারণে? আমরা যে ইসলাম গ্রহণ করেছি, আমরা যে মুসলমান, আমাদের এই আকীদা, আমাদের এই চেতনার কারণে আমরা একটা মুসলিম রাষ্ট্র পেয়েছিলাম। না হলে আমাদের এখানে মুসলিম রাষ্ট্র কোথা থেকে আসলো? আপনি আশপাশে তাকিয়ে দেখেন, কোনো মুসলিম রাষ্ট্র নাই। পাশে কোন রাষ্ট্র আছে? ইন্ডিয়া আছে, নেপাল আছে, মিয়ানমার আছে, আর কি ভুটান আছে। আশপাশে কোনো মুসলিম দেশ আছে? আশপাশে মুসলিম দেশ বলতে 2000 কিলোমিটার দূরে শুধু পাকিস্তান। পৃথিবীর অন্য কোনো জায়গায় আপনি দেখবেন যে ভূখণ্ডগুলো আছে, মুসলমানরা যেখানে আছে ধারাবাহিকভাবে আছে। কিন্তু এই যে একটা ছোট্ট জনগোষ্ঠী আমরা পেলাম বাংলাদেশের মতো একটা জায়গায়, কিসের বিনিময়ে পেলাম? শুধুমাত্র ইসলামের বিনিময়ে। এই আকীদা আজকে আমাদের মজবুত নাই বলে আজকে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ এতটা এতটা কঠিনভাবে বিস্তার লাভ করেছে, এত কঠিনভাবে বিস্তার লাভ করেছে যে আমাদের রাজনৈতিক নেতারা এখন ইসলামের নামই শুনতে পারেন না। যখন আমাদের ইসলামী শরিয়ার কথা আমরা বলি, ইসলামী শাসনতন্ত্রের কথা বলি, তখন আমাদের বড় বড় রাজনৈতিক দলের লিডাররা কি বলেন? বলেন যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী নই। বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। একজন মুসলমান সে মুসলমান হওয়ার পরে সে কি বলতে পারে আমি সালাতে বিশ্বাসী নই? হতে পারে কেউ সালাত আদায় করে না গাফিলতির কারণে, কিন্তু সে যদি বলে যে আমি সালাতে বিশ্বাসী নই, নামাজ আদায়ে বিশ্বাসী নই, সে কি আর মুসলমান থাকবে? ঠিক সেম কাহিনী, যদি আমি বলি যে ইসলামী শরিয়া আমি বিশ্বাস করি না, সে কি মুসলমান থাকবে? এই সেন্সটাও তারা নাই বলেই তারা মনে করেন আমরা মুসলমান আছি, আমরা মুসলমান আছি কিন্তু ইসলামী শরিয়া বিশ্বাস করি না। এটা কি কখনো সম্ভব? একজন মুসলমান মুসলমান হওয়ার পরে সে বলবে যে আমি ইসলামী শরিয়া বিশ্বাস করি না, এটা কখনোই বলা সম্ভব নয়। কিন্তু বলছে কিভাবে? এই সেকুলারিজম আমাদের দেশে এত চরমভাবে গেড়ে গেছে, সেই গেড়ে যাওয়ার কারণে আজকে আমরা এই ধরনের ভুল চিন্তা, ভুল মতবাদের অনুসারী হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যারা এখানে উপস্থিত রয়েছি, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ ফজল এবং করমে আমরা আহলুল হাদিস, আমরা পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের অনুসারী। কিন্তু এই অনুসরণ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাতের ক্ষেত্রে থাকলে হবে, অথবা কিছু অন্যান্য ইবাদতের ক্ষেত্রে থাকলেই হবে? শুধুমাত্র শিরক বেদাত সম্পর্কে সচেতন থাকলেই কি হবে? আমাদেরকে অবশ্যই ইসলামের মৌলিক জিনিসগুলো আমাদের বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে। আমাদের আকীদার বিরোধী যে বিষয়গুলো হয়ে যাচ্ছে সেগুলো সম্পর্কে আমাদের অবশ্যই স্পষ্ট ধারণা রাখতে হবে। আমরা শুধু মুসলিম বললাম আর মুসলিম হয়ে গেলাম, এটার নাম মুসলিম হওয়া নয়। মুসলিম হতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে আপনি কেন মুসলিম।
কেন আপনি ইসলামের অনুসারী? ইসলাম অনুসরণ করলে আপনার জন্য কি কি বিষয় ফরজ, কি কি বিষয় আপনার জন্য অপরিহার্য, সে বিষয়গুলো আপনাকে অবশ্যই জানার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই জানাটা আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। যদি আমরা এটা জানতে না পারি তাহলে আমরা আধুনিক যে ফিতনাগুলো আমাদের সামনে আসছে, আধুনিক যে শিরকের উপকরণগুলো আমাদের সামনে আসছে, এগুলো সম্পর্কে আমরা সচেতন হতে পারবো না, বিভ্রান্ত হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রথম কাজ আমরা যেটা বলেছি, আমাদের আকীদাকে শুদ্ধ রাখা, আমাদের বিশ্বাসের জায়গা নিয়ে কাজ করা, আমাদের বিশ্বাসকে শুদ্ধ রাখা, আমাদের আদর্শকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মজবুত অবস্থানের উপর টিকিয়ে রাখা। আল্লাহ বলছেন, ওমাই ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে ব্যক্তি আল্লাহকে ধারণ করতে পারবে সেই কেবলমাত্র সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হতে পারবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যখন জ্ঞান অর্জনের কথা বলছি তখন এই কথাও বলা উচিত যে শুধুমাত্র জ্ঞান অর্জন করলেই হেদায়েত পাওয়া সম্ভব নয়। আবার বলছি কথাটা, শুধুমাত্র জ্ঞান অর্জন করলেই, বড় জ্ঞানী ব্যক্তি হলেই হেদায়েত পাওয়া সম্ভব নয়। হেদায়েত পেতে গেলে আমাদেরকে অবশ্যই সিরাতুল মুস্তাকিম অনুসরণ করতে হবে। আমরা যখন সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার যে 7টি আয়াত রয়েছে, যেটাকে বলে আস-সাব ওয়াল মাসানি, 7টা আয়াত যেটা বারবার পড়া হয়, শুধু তাই না, এটাকে বলে উম্মুল কুরআন, কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা এবং কুরআনের সার নির্যাস এই সূরাতে আছে। কিন্তু এই সূরার একটা মৌলিক বিষয় আপনারা খেয়াল করবেন, যদিও ইসলামের প্রথম নাজিল হয়েছে কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি আগে জ্ঞান অর্জন করো, তুমি আগে পড়ো, মানে কি জ্ঞান অর্জন করো। কিন্তু এই সূরা, সূরা ফাতিহার মধ্যে আপনারা দেখবেন কোথাও কিন্তু জ্ঞান অর্জনের কথা বলা হয়নি। কি বলা হয়েছে? আমরা আল্লাহর কাছে কি চাই? আমরা প্রথমে আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাত আল মুস্তাকিম, আপনি আমাকে জ্ঞান দিন বলা হচ্ছে না, আমাকে সরল সঠিক পথ দেখান। একজন মানুষ যতই জ্ঞান অর্জন করুক না কেন, সে যদি সরল সঠিক পথে না পরিচালিত হয়, সে নিঃসন্দেহে বিভ্রান্ত হবে, নিঃসন্দেহে বিভ্রান্ত হবে। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম কবর মাজারের পক্ষে কথা বলেন, যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেন, যারা বিভিন্ন ধরনের বাতিল মতবাদের পক্ষে কথা বলছেন, এই সমস্ত ব্যক্তিত্বরা তারা কিন্তু আমাদের চেয়ে খুব কম, মানে কি বলবো, আমরা তাদের চেয়ে অনেক অনেক গুণ নিচের স্তরে জ্ঞানের দিক থেকে, তারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী। শুধু তাই না, আজকে পশ্চিমা বিশ্বে আপনারা যেয়ে দেখেন যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেখানে এমনভাবে গবেষণা শেখানো হয়, এমনভাবে তারা পড়াশোনা করে, আমরা তো কিছুই পড়ি না, সারাদিন একটা বইও পড়ি না আমরা। তারা হয়তো এমন এমন কিছু মানুষ তাদের মধ্যে আছেন যারা সারা জীবনটাই কাটিয়েছেন পড়াশোনার মধ্যে, যারা মুসলমান নন অথচ ইসলামের সমস্ত কিতাব তারা ঘেটে ঘেটে পড়েছেন।
কিন্তু এই মানুষগুলো হেদায়েত কি পেয়েছেন? তারা ইসলাম গ্রহণ করতে পারেননি। কেন? তারা অনেক জ্ঞান গবেষণা করেছেন, কিন্তু সিরাতুল মুস্তাকিমের পথটা তারা ধরেন নাই। সিরাতুল মুস্তাকিমের পথ কোনটা? সিরাতুল মুস্তাকিমের পথ একটাই, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যম দিয়ে আমাদের কাছে প্রেরণ করেছেন। তার নাম কি? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে হেদায়েতের দ্বিতীয় কোনো রাস্তা নেই, সিরাতুল মুস্তাকিমের দ্বিতীয় কোনো রাস্তা নেই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই সিরাতুল মুস্তাকিমের পথ না চেনার কারণে বহু জ্ঞানী জ্ঞানী ব্যক্তি তারা পথভ্রষ্ট হয়ে গেছেন। যারা গণতন্ত্রের পক্ষে আজকে কথা বলছেন, এই সমস্ত ব্যক্তিত্বরা তারা সমাজের জ্ঞানীগুণী ব্যক্তি, বড় বড় প্রভাবশালী ব্যক্তি। তাদেরকে আমরা বোঝাতেই পারি না যে গণতন্ত্র এটা কখনোই ইসলামের সাথে সামঞ্জস্যশীল নয়। কোনো অবস্থাতেই একজন মুসলমান সে কখনো গণতন্ত্রের পক্ষে কথা বলতে পারে না। আজকে এখন যেহেতু রাজনীতির মৌসুম, এই জন্য এই কথাগুলো আমাদের বারবার বলতে হচ্ছে। এগুলো না বললে আপনাদের মাথায় জিনিসটা ঢুকবে না। আর এগুলো যদি আমরা না বলে, আহলে হাদিসরা না বলে, কারা বলবে? যদি আপনাদের কষ্ট হবে আমি জানি, অনেকেই আছেন যারা হয়তো এই রাজনীতির সাথে জড়িত আছেন, তাদের এই কথাগুলো শুনতে কষ্ট হবে, কিন্তু আমাদের যে বলতেই হবে। হক কথা যদি আমরা বলে যেতে না পারি, তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের দায়িত্ব পালন করলাম না। অকুলিল হাক্কু মির রাব্বিকুম, আমাদের বলতেই হবে, হক আসে শুধু আল্লাহর পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে চায় সেটা মানুক আর যে চায় সেটা ছেড়ে দিক, এতে আল্লাহর কিছুই যায় আসে না। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কথা বলতেই হবে যে গণতন্ত্র নিঃসন্দেহে এটা ইসলামের কোনো মতবাদ নয়, ইসলামের সাথে এর কোনো সামঞ্জস্য নেই, ইসলামের কোনো অংশের সাথে এর কোনো মিল নেই। কারণ গণতন্ত্র পুরোটাই জনগণের তন্ত্র, মানুষের তন্ত্র। আর আমরা মানি কার তন্ত্র? একমাত্র আল্লাহর তন্ত্র। আল্লাহর তন্ত্রের সাথে মানুষের তন্ত্রের কোনো মিল কোনো জায়গাতে হতে পারে না। দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের মধ্যে ইসলামী পলিটিশিয়ান যারা আছেন তারা এখন আবার নতুন করে বলছেন যে আমরা গণতন্ত্র আসলে মানি না, আমরা ক্ষমতায় যে গণতন্ত্রকে পরিবর্তন করে ফেলে দিয়ে ইসলামী শরিয়া এখানে কায়েম করে ফেলবো। এবং সেজন্য তারা আবার বলছেন যে গণতন্ত্র এক জিনিস, নির্বাচন আর এক জিনিস। নির্বাচন মানে ভোট দেওয়া, ভোট দেওয়া মানে কি বলা, সমর্থন দেওয়া। নানা রকম তারা ব্যাখ্যা বিশ্লেষণ করে সেই গণতন্ত্রের ড্রেনে আমাদেরকে ঢুকানোর জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে গেছেন। আসলে শয়তানের প্রসেস এগুলো। শয়তান যখন দেখে সোজা আঙ্গুলে ঘি দেওয়া যাচ্ছে না, তখন কি করে? বাঁকা আঙ্গুল দেখাবে। এজন্য সূরা মায়েদার 50 নম্বর আয়াতটা সেদিন হঠাৎ চোখে পড়লো, মনে হলো যে আসলে বিষয়গুলো এখন অত্যন্ত প্রাসঙ্গিক। আল্লাহ বলছেন ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন সেই বিধান অনুযায়ী তুমি মানুষের মধ্যে হুকুম মানে ফয়সালা করো। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, এবং তোমরা মানুষের প্রবৃত্তির অনুসরণ করো না, মানুষ যা বলে মানুষ যা চায় তা তোমরা অনুসরণ করো না। ওয়াহযারহুম, এবং তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকো। আইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহ ইলাইক, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন সেই বিষয়গুলো থেকে কোনো এক বিষয়ে তারা যেন তোমাকে ফিতনায় না ফেলে দেয়।
ফাইন তাওয়াল্লাউ, তারপরে অন্যান্য অংশ আছে, শেষ অংশে বলা হচ্ছে আফা হুকমাল জাহেলিয়াতি ইয়াবগুন, আফা হুকমাল জাহেলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলিয়াতের বিধিবিধানগুলো কামনা করছে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? এই হাতে একটা অংশ খেয়াল করুন, আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছেন সে বিষয়ে তারা যেন তোমাদেরকে কোনো একটা বিষয়ে ফিতনায় না ফেলে দেয়। আজকে আমরা সবাই চাচ্ছি ইসলামী শাসনতন্ত্র কায়েম হোক, কিন্তু কোন প্রসেসে কায়েম হোক? প্রসেসটা নবীদের তরিকা হবে, রাসূলের তরিকা হবে, নাকি পশ্চিমাদের শেখানো তরিকা হবে? নিঃসন্দেহে আমরা বলবো আল্লাহর শেখানো তরিকা, আল্লাহ রসুলের শেখানো তরিকা, কিন্তু সেখানে বাদ দিয়ে আমরা যাচ্ছি একটু ঘুর পথে, কারণ আমাদেরকে শয়তান শিখিয়ে দিচ্ছে এই যুগে এটা ছাড়া আর কোনো উপায় নাই, এই যুগে এই ছাড়া আর কোনো উপায় নেই, এটাই চলছে। আল্লাহ বলছেন ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, যদি এই দুনিয়ার অধিকাংশ মানুষের তোমরা অনুসরণ করো অবশ্যই তারা তোমাদেরকে ভুল পথে নিয়ে চলে যাবে। সেই ঘটনাটাই এখন ঘটছে। আমরা আমাদের আকীদার উপর মজবুত থাকতে পারছি না, শয়তান নানা পন্থায় আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমাদের সালাফি ওলামায়ে কেরাম তারা পর্যন্ত হঠাৎ করে স্ট্যাটাস দেওয়া শুরু করছেন যে না, গণতন্ত্র এবং নির্বাচন আলাদা জিনিস। এর দ্বারা তারা কি বোঝাতে চাচ্ছেন? আমাদেরকে ওই নির্বাচনে ঢুকাতে চাচ্ছেন যে নির্বাচনের মাধ্যম দিয়েই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সম্পন্ন হয়। আমরা এর আগে বলেছিলাম যে আপনারা জানেন যে আপনার গণতন্ত্রের সবচেয়ে বড় সমালোচক কিন্তু স্বয়ং পশ্চিমারাই। যেই পশ্চিমারা এই গণতন্ত্র নিয়ে এসেছে তারাই বলছে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন, গণতন্ত্রের মাধ্যম দিয়ে কখনো সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সেই সুদূর গ্রিক আমলে, সেই সক্রেটিসের সময় সক্রেটিস নিজেই বলে গেছেন, তার ছাত্ররা বলে গেছেন যে কখনোই সম্ভব নয় গণতন্ত্রের মাধ্যম দিয়ে কোনো সুশাসন প্রতিষ্ঠা করা, কারণ সমাজের শিক্ষিত মানুষের তাদের চিন্তা চেতনা একরকম থাকে, আর যারা অশিক্ষিত মানুষ, অসচেতন মানুষ, তাদের চিন্তা চেতনা আরেক রকম থাকে। তারা তাদের মাধ্যম দিয়ে কখনো সমাজে একজন সুশাসন বা সুনেতৃত্ব প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। তারা কি জন্য বলেছেন? তারা কিন্তু এই পপুলার ভোটের কথাই বলেছেন। পপুলার ভোটে আপনার ইলিশ মাছের মূল্য এবং পুঁটি মাছের মূল্য একই। একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের মূল্য আর একজন একেবারে কিচ্ছু জানে না সেই ব্যক্তির মূল্য একই রকম। দুইজনের ভোটের মধ্যে কোনো পার্থক্য নাই, দুইজনের সমর্থনের মাঝে কোনো পার্থক্য নেই। আমাদের যে মুরব্বীরা বলছেন যে নির্বাচন মানে ভোট দেওয়া মানে হচ্ছে সমর্থন করা। আপনি যে সমর্থন করলে ঠিক আছে, সমর্থনটা হচ্ছে কোন প্রক্রিয়ায়? আপনার যে মানে একজন একদম নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণী এই অর্থে যে কিছুই তিনি জানেন না, আর একজন মানুষ যিনি জ্ঞানী মানুষ, তার কথা এবং সাধারণ মানুষের কথা একরকম হবে কখনো?
তার সমর্থন আরেকজনের সমর্থন কখনো একরকম হবে? একজন জ্ঞানী মানুষের সমর্থন একজন মূর্খ মানুষের সমর্থন কখনো একরকম হয়? এই দুটোকে সমান করে দিচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন। অবশ্যই আমরা বলি নির্বাচন আলাদা, গণতন্ত্র আলাদা, কিন্তু গণতান্ত্রিক নির্বাচন আলাদা, ইসলামী নির্বাচন আলাদা। এই কথাটা যদি আমরা বলতাম, এটা দিয়ে আমরা সহজভাবে বোঝাতে পারতাম। ইসলামের নির্বাচন পদ্ধতি আলাদা, ইসলামের নির্বাচন আছে, ইসলামের ভোট আছে, কিন্তু ইসলামের নির্বাচন, ইসলামের ভোট আলাদা। আর গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক ভোট আলাদা প্রক্রিয়া। গণতান্ত্রিক নির্বাচন এবং গণতন্ত্র এবং একই জিনিস, যেমনভাবে ইসলাম এবং ইসলামী নির্বাচন ব্যবস্থা একই জিনিস। সম্মানিত উপস্থিতি, এই জায়গার এই যে সূক্ষ্ম একটা পার্থক্য, এই জায়গা থেকে কিন্তু আমাদের যারা জ্ঞানী জ্ঞানী ব্যক্তি তারাও কিন্তু ভুল পথে চলে যাচ্ছেন সিরাতুল মুস্তাকিমের এই পথটা না বুঝতে পারার কারণে বা এই বিষয়ে তাদের দৃঢ়তা না থাকার কারণে। আমি আপনাদের প্রতি এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনারা প্রত্যেকেই এই সমাজের এক একজন মেম্বার, এক একটা পরিবারের মেম্বার, এক একটা এলাকার মেম্বার। মেম্বার মানে নির্বাচিত মেম্বার না, সদস্য অর্থে যে আপনারা এক একজন সদস্য হিসেবে এখানে এসেছেন। আপনাদের প্রত্যেকের মাধ্যম দিয়ে এই মেসেজটা আমরা পৌঁছে দিতে চাই যে আমাদের কাছে যদি কোনো বিধান থেকে থাকে, সেই বিধান শুধুমাত্র আল্লাহর। যদি কোনো বিধান প্রতিষ্ঠার পক্ষে আমরা কথা বলি, সেই বিধান হচ্ছে আল্লাহর বিধান। কোনো বিধান প্রতিষ্ঠার জন্য যদি আমরা জান দিতে চাই, মাল দিতে চাই, সেটা একমাত্র হবে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য। কোনো গণতান্ত্রিক বিধান, গণতন্ত্র, কোনো পশ্চিমা সিস্টেম, এইগুলোর পিছনে আমাদের একটা সেকেন্ড, একটা মিনিট যেন ব্যয়িত না হয়। এই মেসেজটাকে আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারলাম? সামনে যখন নির্বাচন হবে, আপনারা সবাই হয়তো ভোট দিতে যাবেন, অথবা অর্ধেকে যাবেন, অথবা কেউ না কেউ যাবেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ যাবেন। বলবেন যে এখন সিস্টেম চলছে, কি করব? সম্মানিত উপস্থিতি, এই সিস্টেম চলছে কি করব, এটা মুসলমানের কথা হতে পারে না, অমুসলিমদের কথা হতে পারে। যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, যার মাথা আল্লাহর কাছে নত হয়েছে, সে কখনো বাতিল বিধানের কাছে এই কথা বলতে পারে না যে পারতেছি না কি করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দিনের জন্য, একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য কাফেরদের কাছে মাথা নত করেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বহু ধরনের প্রস্তাবনা কুরাইশরা দিয়েছিল। যখন দেখছে কোনো দিক দিয়ে পারা যায় না, তখন বলছে যে ঠিক আছে, এক কাজ করো, তুমি 6 মাস আমাদের প্রভুর ইবাদত করবে, আমরা 6 মাস করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা কি মেনে নিয়েছিলেন? মেনে নেননি। একটাই কথা বলে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন। শেষে বলে দিচ্ছেন কি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, তোমরা যা পালন করছো তোমরা ওগুলো নিয়েই থাকো, আমাদের জন্য আমাদের ধর্ম, আমরা ওইসব নিয়ে ব্যস্ত থাকবো না। একটা মুহূর্ত সময় আমাদের গুরুত্ব আছে, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা ওই সময়টা কোনো অন্যায় কাজের পিছনে ব্যয় করতে পারি না, বাতিলের কোনো বিধান প্রতিষ্ঠার কাজে ব্যয় করতে পারি না। তাহলে আহলে হাদিস হিসাবে, একজন খাঁটি মুসলিম হিসাবে, সচেতন মুসলিম হিসাবে আমাদের মাথা সবসময় নত হবে আল্লাহর বিধানের কাছে, আল্লাহর কাছে, যেটাকে আমরা বলেছি সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই বাক্যটা শুধুমাত্র বাক্য নয়, এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহরই অনুবাদ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো কোনো দাসত্ব করা যায় না। ওইটাকে আমরা বলছি সকল বিধান বাতিল করতে হবে, শুধুমাত্র বিধান থাকবে কার? শুধু আল্লাহর। আপনারা বলবেন যে শুধু তোমরা আহলে হাদিসরা শুধু স্লোগান নিয়েই ব্যস্ত। আমরা স্লোগান নিয়েই ব্যস্ত থাকতে চাই, যেই স্লোগান দিয়ে আমাদের আখিরাতে কোনো কল্যাণ হবে। আমি আপনার স্লোগান, যেই স্লোগান আপনি দিচ্ছেন গণতন্ত্রের পক্ষে, ওই স্লোগান নিয়ে আমি একটা সেকেন্ড চলে যাক, আমি মানে এতে বিশ্বাস করি না। সেটা আমার মানে আমার জান যায় যাক, আমি যদি একাও থাকি তবু আমি এই কথাই বলে যাব। এটাই হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মূল আহ্বান, মূল দাবি। এই দাবির উপর যেন আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি। 2 নম্বর কাজ হচ্ছে আমরা যেন এই ফিতনাগুলো সম্পর্কে সচেতন থাকি। যাবতীয় ফিতনা এখন কিন্তু নানাভাবে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবা ইকরামের যুগে যত ফিতনা ছিল তার চেয়ে হাজার গুণ ফিতনা কিন্তু এখন বেশি হবে। আর এই কারণে আল্লাহ রাসূল কি বলছেন, এই যুগে যারা দ্বীনের উপর টিকে থাকতে পারবে তাদের কথা আল্লাহ রাসূল বলছেন, তারা যেন আল্লাহ রাসূলের যুগের 50 জন শহীদের সমপরিমাণ সওয়াব পাবে ইনশাআল্লাহ। তো এই কাজ আমাদেরকে অবশ্যই যে কোনো মূল্যে দাঁতে দাঁত কামড়ে হলেও আমরা যেন আল্লাহর দ্বীনের উপর টিকে থাকার জন্য সাধ্যমতো চেষ্টা করি, যাবতীয় ফিতনা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করি। 3 নম্বর কাজ আমাদের অবশ্যই দাওয়াতি ময়দানে সময় দিতে হবে, গণসচেতনতা সৃষ্টি করতে হবে, মানুষকে বোঝাতে হবে, জানাতে হবে। আমি যদি নিজেই শুধু বেঁচে থাকলাম, সমাজ যদি না জানে, সমাজ যদি সচেতনতা সৃষ্টি না হয়, তাহলে কখনোই সার্বিকভাবে আমরা এই সমাজকে পরিবর্তন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ রাব্বুল আলামিনের যে বাণী, যে বিধান, সেটা সততার দিক থেকে, সত্যতার দিক থেকে, ন্যায়ের দিক থেকে সেটা সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। ওই বিষয়ে আর কোনো কথা নেই। লা মুবাদ্দিলা লিকালিমাতি, সেই কালেমা পরিবর্তন করার ক্ষমতা কারণ নাই, কারণ নাই, সেই পরিবর্তনের ক্ষমতা কারণ নাই। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একটাই দিন, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম বাদ দিয়ে আর কোনো দিনই নেই। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম বাদ দিয়ে যে অন্য কোনো ধর্ম কায়েম কামনা করে, অন্য কোনো মতাদর্শ কামনা করে, তাদের সেই মতাদর্শ কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে এই দাওয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়াটা জরুরি। মানুষ আমাদের জেএমবি বলবে, ওহাবি বলবে, জঙ্গি বলবে, অনেক কিছুই বলবে। আমাদের ভাই হাফিজুর রহমান যে বিষয়গুলো বলে, সে ওহাবি ট্রাইব্যুনাল গঠন করেছিল, সেই ওহাবিরা তারা কি আসলে সন্ত্রাসী ছিল? মোটেও সন্ত্রাসী ছিল না। হয়তো আমাদের নামে এরকম মানুষের কাছে মানে ভুল মেসেজ পৌঁছে দেওয়া হবে, আমাদেরকে হয়তো জঙ্গি বলা হবে, অনেক কিছুই বলা হবে, কিন্তু আমরা কোনো অবস্থাতেই এই দাওয়া, এই দাবি থেকে আমরা পিছিয়ে থাকবো না। সর্বদা মানুষের কাছে আমরা হকের বিধানটা ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে বলতে চাইবো, যে বিষয় নিয়ে আজকে আমরা অনেকেই গাফেল, আলহামদুলিল্লাহ সচেতন মানুষ অনেকেই তৈরি হচ্ছেন। আমাদের যুব সমাজের মধ্যে সচেতনতা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। আজকে এখানে যারা উপস্থিত আছেন অর্ধেক কিন্তু যুব সমাজ, যেটা কিন্তু আগে আমরা দেখতাম না। এই যুবকদের সচেতনতাই আমাদের আগামী দিনের পুঁজি। এই যুবকদের কাছে আমরা যে মেসেজটা পৌঁছে দিতে চাই, আমরা যে আলোচনাগুলো আজকে করলাম, যে কথাগুলো আজকে বললাম, এই কথাগুলো সমাজে বাস্তবায়িত হোক, সমাজের সর্বত্র ছড়িয়ে পড়ুক, সমাজের মানুষ এটাকে গ্রহণ করুক, এটাকে আমরা সবাই চাই না? যদি আমরা চেয়ে থাকি, আমাদেরকে অবশ্যই দাওয়াতি ময়দানে থাকতে হবে এবং সেটা ঐক্যবদ্ধভাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা ধর্ম আমাদেরকে দিয়েছেন যেই ধর্ম একটা ডিসিপ্লিন ধর্ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনজন ছিলেন, তিনজন ব্যক্তির ক্ষেত্রে, এমনকি যারা সফরে যায়, সফরে যাওয়ার সময় আল্লাহ রসুল বলে দিচ্ছেন কি, যখন তোমরা তিনজনও থাকবে সফরে, একজনকে আমির বানিয়ে নিও, একজনকে নেতা বানিয়ে নিও। কেন? ফর এ ডিসিপ্লিন, ডিসিপ্লিনের জন্য, একটা শৃঙ্খলা সৃষ্টি করার জন্য। শৃঙ্খলা ছাড়া সমাজে কোনো কিছু সুস্থিরভাবে হয় না, আমরা সবাই জানি কোনো জিনিস শৃঙ্খলা ছাড়া সমাজে হয় না। শুধুমাত্র ইসলামটা শৃঙ্খলা ছাড়াও হয়, এটা আমাদের কারো কারো ধারণা হয়ে গেছে। এমনকি আমাদের কিছু মুরব্বী সম্প্রতি দেখলাম তারা ফতোয়া দিয়েছেন যে দাওয়াতি কাজ একা একা করাটাই জরুরি, যদি কেউ জামাতবদ্ধভাবে করতে চায়, সাংগঠনিকভাবে করে, এটা নাকি জায়েজ। এই ফতোয়া আজকে আমাদের এই যুগে এসে শুনতে হচ্ছে, যেখানে সমস্ত বিশ্ব বলছে, সমস্ত মানুষ বলছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সেখানে তারা বলছে যে না, আমাদের একা একা দাওয়াত দেওয়াটাই হচ্ছে মূল। সাহাবা একরাম নাকি একা একা দাওয়াত দিয়েছিলেন। এই ধরনের কথা আমাদেরকে শুনিয়ে আমাদের যুবক ভাইদের কিন্তু বিভ্রান্ত এবং বিশৃঙ্খল করে দেওয়া হচ্ছে। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা যেন সাংগঠনিকভাবে, আমরা যেন আজকের যুগের সংগঠনটাই হচ্ছে জামাতবদ্ধতা। কারণ এখন ইসলামী রাষ্ট্র নেই। যদি ইসলামী রাষ্ট্র থাকতো আমরা একটা রাষ্ট্রের অধীনে সবাই ঐক্যবদ্ধ থাকতাম, কিন্তু এই দেশ এখন কি ইসলামী রাষ্ট্র? এই দেশে কি ইসলাম কায়েম আছে? যারা এখন দায়িত্বশীল আছেন তারা ম্যাক্সিমাম সব সেকুলার। নিঃসন্দেহে আমাদের নেতা কারা হবেন? ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ ওয়া সুন্নাতি, যে আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী দেশ এবং সমাজ পরিচালনা করেন, তিনি আমাদের নেতা। হতে পারে তিনি যদি রাষ্ট্রীয় নেতা কখনো নাও হন, তবু কমপক্ষে আমাদের ক্ষেত্রে, আমাদের ব্যক্তিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে লিডারশিপ যারা আছেন তাদের অধীনে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতে হবে। এটা আল্লাহ রসুলের ওসিয়ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন তিনবার তিনি এই কথাটা বলেছিলেন, তিন জায়গায়। তিনি বিদায় হজের বক্তব্য আপনারা সম্ভবত পড়েছেন অনেকেই, যদি না পড়ে থাকেন আপনাদের সবাইকে অনুরোধ করব আল্লাহ রসুলের বিদায় হজের বক্তব্যটা একটু পড়ার জন্য। সিরাতুর রসুল বইটা আপনারা পড়েছেন না? সিরাতুর রসুল বইটা আপনারা কি পড়েছেন? আল্লাহ রসুলের জীবনী আপনারা কয়জন পড়েছেন একটু হাত তুলেন তো। আল্লাহ রসুলের জীবনী আমরা পড়েছি, মানে ছাড়া ছাড়া না, ফার্স্ট টু লাস্ট। দেখছেন, আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু পড়ি নাই, ম্যাক্সিমাম পড়ি নাই। আল্লাহ রসুলের জীবনী যদি আমরা না জানি, আল্লাহ রসুলের জীবনী যদি না পড়ি, দুনিয়ার সমস্ত উপন্যাস পড়া শেষ, সব কিছু পড়া শেষ, আল্লাহ রসুলের জীবনী এখন পড়লাম না, এর চেয়ে দুর্ভাগ্যের বিষয় আর কী হতে পারে? আপনাদের সবাইকে অনুরোধ করব সিরাতুর রসুল বইটা আপনারা অবশ্যই পড়ার চেষ্টা করবেন এবং এর শেষ অংশে যে বিদায় হজের ভাষণটা দেওয়া আছে সেটা পড়বেন। অন্তত তিন জায়গায় আল্লাহ রসুল বলছেন জামাতবদ্ধভাবে তোমরা থাকো। আল্লাহ রসুলের শেষ ওসিয়ত এইগুলো, যে তোমরা বিশৃঙ্খলভাবে থেকো না, জামাতবদ্ধভাবে থাকো। তো এই জামাতবদ্ধ থাকার আহ্বান নিয়ে কিন্তু Ahlehadeeth Andolon Bangladesh সবসময় আপনাদেরকে অনুরোধ করেছে, আমরা যেন আসুন সংঘবদ্ধ থাকার চেষ্টা করি। আর সংঘবদ্ধ থাকার মানেটা কি? সংঘবদ্ধ থাকার মানে হচ্ছে এই না যে সবাই মিলে আমরা এসে মসজিদে বসে গেলাম।
সবাই মিলে কোনো একটা কনফারেন্সে গেলাম, এটার নাম জামাতবদ্ধতা নয়। উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আজকে আপনারা যারা এখানে সালাতে এসেছেন, একটু পরে এশার সালাত আমরা পড়বো, এশার সালাত পড়লেন, কিন্তু সবাই যার যার মতো করে পড়ে চলে গেলেন, এটা কি জামাত হবে? এটা কি এশার জামাত হবে? আপনারা যার যার মতো পড়ে গেলেন, কখন জামাত হবে? যখন একজন ইমাম এখানে থাকবেন। ইমাম যখন থাকবেন, সেই ইমামের পিছনে আপনারা যখন আনুগত্য করবেন, তখন এটা একটা জামাত হবে। তার মানে একটা লিডারশিপ প্রয়োজন। লিডারশিপ ছাড়া কখনো সংগঠন তৈরি হয় না। তো আপনারা সবাই এই বিষয়টা অন্তত খেয়াল রাখবেন যে আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে এই সমাজকে পরিবর্তন করার জন্য। তিনজন হলেও আমাদের দায়িত্ব আছে সুশৃঙ্খলভাবে সমাজের বুকে সেটা প্রতিষ্ঠা করার জন্য। এটা আমাদের সবার দায়িত্ব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের উত্থান ঘটানো হয়েছে দুনিয়াতে মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে নিষেধ করার জন্যই। আমরা প্রত্যেকেই যেন প্রত্যেকের জায়গা থেকে এই দায়িত্বটা পালন করার চেষ্টা করি। আরেকটা বিষয় আমাদের ছোট ভাই আব্দুল্লাহ মারুফ খুব সুন্দর করে বলে গেছে, আমাদের আত্মশুদ্ধির প্রয়োজন। আজকে বাংলাদেশের যে অবস্থা, এই প্রেক্ষাপটে আমরা দেখছি যে সৎ মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। প্রথম দিকে আমরা দেখেছিলাম কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ করা হয়েছিল, তাদের মোটামুটি নিরপেক্ষ এবং সৎ মানুষ দেখে নিয়োগ করা হয়েছিল, কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সব হয়ে যাচ্ছে সেই দলান্ধ ব্যক্তি। দলান্ধ এই অর্থে যে তারা শুধুমাত্র দলই চেনেন, মেধা চেনেন না। তারা মানুষের যোগ্যতা চেনেন না, শুধুমাত্র দলই চেনেন, দলের হলে হবে এরকম। তো এই যে অবস্থা এখন, এখানে আদর্শবান মানুষ খুঁজে পাওয়া অত্যন্ত দুষ্কর। আজকে যে সরকার আছে, এই সরকার নিরপেক্ষ সরকার হলেও এই প্রশাসন তারা চালাতে পারছে না, কারণ প্রশাসন যারা আছেন তারা কেউ আদর্শবান মানুষ নন, তারা কেউ দুর্নীতিমুক্ত নন। আর এই কারণে তারা চাইলেও এই সমাজকে সুশৃঙ্খল করতে তারা পারছে না, ব্যর্থ হয়ে যাচ্ছেন। আমরা যদি সুশৃঙ্খল না হই, এই সমাজ কখনোই সুশৃঙ্খল হবে না। এই জন্য পরিবর্তনটা নিজের মধ্যে থেকে শুরু করতে হবে। আত্মশুদ্ধির মাধ্যম দিয়েই সমাজ শুদ্ধি হবে, সমাজ শুদ্ধির মাধ্যম দিয়েই একদিন ইনশাআল্লাহ রাষ্ট্র শুদ্ধ হবে। এটাই হচ্ছে ahlehadeeth আন্দোলনের রোড ম্যাপ। এই রোড ম্যাপ নিয়ে আমরা কাজ করে যেতে চাই। এটাই আমাদের সুস্পষ্ট আমাদের অবস্থান। আমরা আশা করি আমাদের মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি।